রকেট অ্যাকাউন্টের লাস্ট একটি নাম্বার থাকে, আমাদের মোবাইল নাম্বার থাকে 11 ডিজিটের। রকেট অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু আমাদের মোবাইল নাম্বারটি হয়ে যায় 12 ডিজিটের। আমরা যখন টাকা ক্যাশ আউট বা করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের 12 ডিজিটের নাম্বার প্রয়োজন পড়ে। সো কিভাবে কোড ডায়াল করে আপনি রকেট অ্যাকাউন্টের লাস্ট নাম্বারটি দেখবেন, যে 12 ডিজিট 12 নাম্বারটি কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। সো এর জন্য প্রথমে আপনাদের মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে দিবেন। এখানে ডায়াল কর *322# এই কোডটি উঠে আপনি যে সিম থেকে চেক করতে যাচ্ছেন সেই সিম দিয়ে ডায়াল করে দিবেন। সো ডায়াল করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন যে 5 নাম্বার মাই এসি নামে একটি অপশন আছে, আপনি জাস্ট এখান থেকে 5 উঠে সেন্ডে ক্লিক করে দিবেন। সো 5 উঠে সেন্ডে ক্লিক করার এখানে দেখেন 5 নাম্বার অ্যাকাউন্ট নাম্বার নামে একটি অপশন আছে, এখান থেকে জাস্ট 5 উঠে সেন্ডে ক্লিক করে দিবেন। সো 5 উঠে সেন্ডে ক্লিক করার পর এখান থেকে পিন নাম্বার চাপে আপনি রকেট অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন। সো রকেট অ্যাকাউন্টের পিন নাম্বারটি ওঠানোর পর সেন্ড অপশন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সো সেন্ড অপশনে ক্লিক করার পর দেখেন অ্যাকাউন্ট নাম্বার নামে একটি অপশন চলে আসছে। এখানে দেখেন লাস্ট যে ডিজিটটি আছে সেটি হচ্ছে আপনার 12 ডিজিট নাম্বার। সো এভাবে খুব সহজে আপনি কোড ডায়াল করে আপনার রকেট অ্যাকাউন্টের লাস্ট যে নাম্বার থাকে সেই নাম্বারটি দেখে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে লাইক দিবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।